রয়েছে 100 ইয়েন শপ থেকে শুরু করে বিভিন্ন ট্যাক্স ফ্রি শপ, কিছু গিফট প্লেস।
দিনের বেলা থেকে রাতের বেলায় বেশি সৌন্দর্যমণ্ডিত।
অনেকটা আপনারা পাইরেটস অফ the Caribbean টাইপের ফিল পেয়ে যাবেন। ভিলেজের এত মানুষের ভিড়ে কিছু সময়ের জন্য আসলে আমরা একদম হারিয়েই গিয়েছিলাম। If you are in the mood for some Americana, head to Mihama American Village. It's a must visit place for locals and tourists. এটি কিন্তু অনেক বড় একটি এন্টারটেইনমেন্ট এবং শপিং কমপ্লেক্স যা চাতানে অবস্থিত। এটা সাধারণত
নাহা শহর থেকে আমেরিকান ভিলেজ 16 কিলোমিটার ডিস্টেন্সে অবস্থিত। আপনি এখানে বাই কারেও আসতে পারেন এবং বাই বাসেও আসতে পারেন। আপনি যদি কারে আসেন তাহলে আপনার নিয়ার অ্যাবাউট 40 মিনিটসের মতো সময় লাগবে। আর আপনি যদি বাসে আসেন সেক্ষেত্রে আপনাকে 3 নাম্বার স্টপেজে গিয়ে 28 অথবা 29 নাম্বার বাস ধরে আপনি সেখানে যেতে পারেন। বাসের ফেয়ার আনুমানিক 1840 ইয়েন থেকে 900 ইয়েনের মতো। ওকিনাওয়া শহরের রাস্তাগুলো জাপানের অন্যান্য শহরের থেকে একটু ব্যস্ততম, তাই আপনি কত সময়ে আমেরিকান ভিলেজে পৌঁছাবেন সেটা ডিপেন্ড করবে ট্রাফিক কন্ডিশনের উপরে।
আপনারা দেখতে পাচ্ছেন ডিপো আইল্যান্ড, যেখানে রয়েছে প্রায় 100-র বেশি স্টোর এবং রেস্টুরেন্ট।
এর পাশেই রয়েছে মাল্টিলেভেল শপিং সেন্টার। এই শপিং সেন্টারে রয়েছে 100 ইয়েন শপ থেকে শুরু করে বিভিন্ন ট্যাক্স ফ্রি শপ, কিছু গিফট প্লেস, কিছু কাপড়ের দোকান এবং mostly quirky Japanese type clothing store এখানে আপনি পেয়ে যাবেন।
আমেরিকান ভিলেজের দৃশ্য দিনের বেলা থেকে রাতের বেলায় বেশি সৌন্দর্যমণ্ডিত, তাই আমরা দিনের পরিবর্তে সন্ধ্যার পরে আমেরিকান ভিলেজ ভিজিট করার সিদ্ধান্ত নিয়েছিলাম।
And yes, it's totally worth it. এখানকার বিল্ডিংগুলোর রয়েছে আলাদা নকশা এবং ব্রাইটলি কালার্ড, এবং এই জায়গাটা অনেকটা আপনারা পাইরেটস অফ the Caribbean টাইপের ফিল পেয়ে যাবেন।
এখানে এওন মল সহ আরও বেশ কিছু বড় বড় শপিং মল রয়েছে, যার প্রত্যেকটিতেই পার্কিং ফ্রি। আপনি ফ্রিলি আমেরিকান ভিলেজের বিভিন্ন পার্কিং লটে পার্কিং করতে পারবেন। তবে একটি বিষয় কনসিডারেশনে রাখা উচিত যে কিছু কিছু পার্কিং আপনার রাত 8টার পরে বন্ধ হয়ে যায়। সেক্ষেত্রে আপনি যদি কার পার্ক করে চলে যান, এসে দেখতে পাবেন আপনার কার সহ পার্কিং লটটি বন্ধ হয়ে গেছে। তাই আগে থেকেই আপনার ইনফরমেশন জেনে কনফার্ম হয়ে নির্দিষ্ট স্থানে পার্কিং করাটা উত্তম হবে।
পুরো আমেরিকান ভিলেজটি এত বড় একটি এরিয়া যেখানে আপনি ঘুরতে ঘুরতে ক্ষুধার্ত হয়ে যাবেন। সেক্ষেত্রে আপনি এখানে পেয়ে যাবেন বিভিন্ন টাইপের রেস্টুরেন্ট, যেখানে রয়েছে Japanese, American, Mexican, Thai, Indian, কি নেই এখানে। এছাড়াও বিভিন্ন বার রয়েছে যেখানে বিয়ার, ককটেল, মোহিতো, আপনি যেটা পছন্দ আপনার সুবিধা অনুযায়ী সেই হিসেবেই খাবারগুলো খেয়ে দেখতে পারেন।
এই আমেরিকান ভিলেজের পাশেই রয়েছে খুবই সুন্দর একটি বিচ, যেটা সানসেট বিচ বা মিহামা সানসেট বিচ নামে পরিচিত, যেটি সম্পর্কে আমরা তেমন একটি জানতাম না এবং আমরা এখানে পৌঁছেছিলাম সন্ধ্যার পরে, যার কারণে এই বিচের সৌন্দর্য উপভোগ করতে পারিনি। তবে আপনারা যখন এখানে আসবেন, এই লোকেশনটি আপনাদের কনসিডারেশনে রাখতে পারেন এবং এই বিচটি ঘুরে দেখতে পারেন।
আমেরিকান ভিলেজের এত মানুষের ভিড়ে কিছু সময়ের জন্য আসলে আমরা একদম হারিয়েই গিয়েছিলাম, কিন্তু আসলে এখন রাত 10টা বাজে, আমাদের ফিরে যাওয়ার পালা। পরবর্তী ভিডিওতে আপনাদের নিয়ে যাব ওকিনাওয়ার আরেকটি আইকনিক স্থান সুরি ক্যাসেল। সেই পর্যন্ত আমাদের সাথেই থাকুন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।